জুতার এটা সবসময় লাগে মানুষের প্রয়োজনীয় জিনিস জুতা।
জুতা,
জুতার সাথে আছে আমাদের হলো একটা হলো ভিমবার, ছোটো ভিমবার।
ছোট ভিমবার,
আছে হলো একটা পাউডার 400 গ্রাম। আমাদের জি জি, আমাদের পাউডার হলো গ্যারান্টি করা আপনার, মানি ব্যাগ গ্যারান্টি দিতে হবে।
400 গ্রাম পাউডার, মানি ব্যাগ গ্যারান্টি, একটা ঝুড়ি।
জি জি জি। আর আছে হলো একটা জুড়ি। এই আইটেমটা হলো আপনার কিনা একটা সেট আইটেম আপনার।
কয়টা আইটেম একসাথে? চারটে আইটেম একসাথে।
জি জি জি।
চারটে আইটেম
এটা কিনা শুধু 62 টাকা আপনার, 62 আপনার, বিক্রি করবে 100 টাকা।
কিনা শুধু 62 টাকা, বিক্রি করবে 100 টাকা।
জি, তিনটা নুডলস, দুটা সেমাই, একটা চামচ, একটা বাটি, আর একটা নুডলস খাবার বাটি, একটা মগ, একটা ঝুড়ি।
অনেক আইটেম এটার সাথে, 9টা আইটেম,
জি জি জি, 9টা আইটেম আপনার। জি জি। এটা হলো 68 টাকা 50 পয়সা শুধু আপনার।
68 টাকা 50 পয়সা।
জি জি, শুধু 100 টাকা।
এটাও তো বিক্রি করবে 100 টাকা।
হ্যাঁ জি জি জি।
বালতি দেখতেছি ভাই,
এটা একটা আইটেম, এটাও পাউডার দিয়ে একটা আইটেম। এটা হলো একটা মগ, একটা 14 লিটার বালতি।
একটা মগ, 14 লিটার বালতি,
জি জি। আর একটা হলো পাউডার, 400 গ্রাম পাউডার।
400 গ্রাম পাউডার,
এটাও খুব রানিং একটা আইটেম। এটা 75 টাকা কিনা।
75 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
জি জি, 100 টাকা বিক্রি আপনার। চারটা নুডলস, দুটা সামাই, এক প্যাকেট লিচু, একটা জুড়ি।
জি, ঝুড়ি
এটা হলো 69 টাকা আপনার।
69 টাকা, বিক্রি 100 টাকা।
জি, বিক্রি 100 টাকা। জি জি।
আপনাদের কাছে এরকমের অনেক আইটেম আছে না ভাই?
আমাদের কাছে 20-30টা আইটেম আছে আপনার।
20-30টা আইটেম আছে।
জি জি স্যার।
মানে এটা মাইকিং এর মাধ্যমে বলে দেওয়া হবে, মাইকিং এর মাধ্যমে বলে দেওয়া হবে যে 200 টাকার মাল 100 টাকা।
জি জি জি, এছাড়া
এই ব্যবসাটা বুঝে না বা উনি একদম নতুন শুরু করতে চাচ্ছে।
নতুনদের জন্য একটা সুযোগ আছে, আমরা 20 দিনের মধ্যে যদি বিক্রি করতে না পারে আমাদেরকে ফেরত দেওয়ার একটা সিস্টেম আছে আপনার।
জি, কি বলেন ভাই, এই কথাটা তো অনেকে বলে না, কোনো রিস্ক নাই না, রিস্ক মুক্ত।
হ্যাঁ, এই ব্যবসা কোনো রিস্ক নেই আপনার। হ্যাঁ না, এই ব্যবসা কোনো রিস্ক নেই। জি জি,
মানে 20 দিনের ভিতরে যদি বিক্রি না হয় তাহলে রিটার্ন নেবেন টাকা।
রিটার্ন। এরপরে আমাদের কাছে আরেকটা প্যাকেজ আছে আপনার হলো এই যে প্যাকেজটা।
বড় বল ভাই, হ্যাঁ, মগ শুধু 75 টাকা,
হ্যাঁ, এটা 30 লিটার একটা কাপলা, একটা 400 গ্রাম পাউডার, একটা মগ। এটা 75 টাকা। হ্যাঁ, যারা শুধু পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা খুচরা বিক্রি করি, শুধু পাইকারি, যারা পাইকারি নেবেন।
শুধু পাইকারি।
হ্যাঁ, হলো দুটো নুডলস, দুটো সেমাই, এক প্যাকেট লিচু, একটা জুড়ি।
লিচু ঝুড়ি, এটা তো ঝুড়িটা সুন্দর না, চায়না ঝুড়ি, শুধু 62 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা চাইনা জুড়ি আপনার। এটা শুধু 62 টাকা আপনার।
মানে
দেখানো। হ্যাঁ হ্যাঁ, একটা টিফিন বক্স, একটা নুডলস বাড়ি, একটা লবণদানি, একটা জুড়ি।
নুডলস বাড়ি, একটা লবণদানি, একটা ঝুড়ি। কয়টা আইটেম আছে?
এটা হলো 5টা 10টা আইটেম প্রায়।
10টা আইটেম।
2 3।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা প্যাকেজ আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, হকার কালেকশন নিয়ে, তাদের জন্য আমি আজকে চলে আসলাম এফ এফ ট্রেডিং এজেন্সি। আসসালামু আলাইকুম ফোরকান ভাই, ভালো আছেন?
জি জি ভাই, ভালো আছে।
ভাই, যারা প্যাকেজ আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আজকে কি দেখাচ্ছেন?
আমাদের এই আইটেমগুলো হলো হকার আইটেম, যাদের কাছে অটো আছে, ভ্যান আছে, অটো ভ্যান দিয়ে মনে করেন এই আইটেমগুলো মানে যদি বিক্রি করে আপনার মোটামুটি ডেলি 1500-2000 টাকা ইনকাম করার একটা সুযোগ আছে আপনার, অল্প টাকার মধ্যে ভালো ব্যবসা।
জি, মানে 1-1.5 হাজার টাকা প্রতিদিন ইনকাম করার সুযোগ।
জি জি।
কি কি আইটেম এখানে আছে ভাই?
আমি একটা প্যাকেজ দেখাচ্ছি, রানি একটা প্যাকেজ। এটা জুতার, এটা সবসময় লাগে মানুষের প্রয়োজনীয় জিনিস জুতা।
জুতা,
জুতার সাথে আছে আমাদের হলো একটা হলো ভিমবার, ছোটো ভিমবার।
ছোট ভিমবার,
আছে হলো একটা পাউডার 400 গ্রাম। আমাদের জি জি, আমাদের পাউডার হলো গ্যারান্টি করা আপনার, মানি ব্যাগ গ্যারান্টি দিতে হবে।
400 গ্রাম পাউডার, মানি ব্যাগ গ্যারান্টি,
জি জি জি। আর আছে হলো একটা জুড়ি।
একটা ঝুড়ি।
এই আইটেমটা হলো আপনার কিনা একটা সেট আইটেম আপনার।
কয়টা আইটেম একসাথে? চারটে আইটেম একসাথে।
জি জি জি।
চারটে আইটেম
এটা কিনা শুধু 62 টাকা আপনার,
কিনা শুধু 62 টাকা, বিক্রি করবে 100 টাকা।
62 আপনার, বিক্রি করবে 100 টাকা। জি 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 জি।
তো ভালো মানের লাভ এটাতে।
এরপরে একটা ফুড আইটেম থাকে আপনার, এই আইটেমটা হলো নুডলস দিয়ে করা।
তারপরে কি আইটেম আছে?
নুডলস তো মানুষের সবসময় লাগে আপনার খাবার আইটেম।
হ্যাঁ, এখন সবার ঘরে ঘরে নুডলস লাগে,
হ্যাঁ, নুডলস, 3টা নুডলস, 2টা সেমাই, একটা চামচ, একটা বাটি, আর একটা নুডলস খাওয়ার বাটি, একটা মগ, একটা ঝুড়ি।
অনেক আইটেম এটার সাথে, 9টা আইটেম,
জি জি জি, 9টা আইটেম আপনার। জি জি, এটা হলো 68 টাকা 50 পয়সা শুধু আপনার।
68 টাকা 50 পয়সা।
জি জি, শুধু 68, 100 টাকা।
এটাও তো বিক্রি করবে 100 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, ওকে।
শুধু ভ্যান থাকলেই হবে এটা ব্যবসাটা না,
ভ্যান থাকলে, অটো থাকলে বাজারে বাজারে বসে আপনার এগুলো ব্যবসা করা যাবে।
মানে সেল করতেছে আপনার সাথে অনেকে ব্যবসা করতেছে, হাজার হাজার কাস্টমার আছে।
জি জি, আমাদের হাতে হাজার হাজার কাস্টমার আছে আমাদের। জি জি জি, যারা, জি জি জি, আমাদেরকে পাইকারি নিয়ে আপনারা বিভিন্ন বাজারে বিভিন্ন জায়গায় এগুলো বিক্রি করবেন আপনারা।
যারা হইতেছে এই হকার ব্যবসাটা করতেছে তারা আপনার কাছ থেকেই নেয়, বিভিন্ন জায়গায় বিক্রি করে।
জি জি, অটো নিয়ে, ভ্যান নিয়ে আপনার ডেলি যদি আপনি 100 প্যাকেট বিক্রি করতে পারেন আমাদের আইটেমগুলো, মনে করেন 1500 টাকা 2000 টাকা পার ডে লাভ আপনার।
ভাই এই আইটেমগুলো বিক্রি করার জন্য তো মাইকিং এর ব্যবস্থা করা লাগবে না?
আমরা মাইকটা আমাদের কাছ থেকে পাবেন আপনার, প্রচারটা আমরা ফিরিয়ে দিতে পারবো।
প্রচারটা ফ্রি, মানে যে প্রচার মাইকিংটা আছে ওইটা আপনার ফ্রি দিয়ে দিবেন, ওটা আলাদাভাবে বানাতে হবে না?
জি জি,
না মানে মাইকিংটা ভাইয়ারা ফোরকান ভাই নিজে দিয়ে দিবে একদম ফ্রি।
না না না,
তারপর এখানে একটা বড় বালতি দেখতেছি ভাই,
জি জি জি, এটা একটা আইটেম, এটাও পাউডার দিয়ে একটা আইটেম। এটা হলো একটা মগ, একটা 14 লিটার বালতি।
একটা মগ, 14 লিটার বালতি,
জি জি, আর একটা হলো পাউডার, 400 গ্রাম পাউডার।
400 গ্রাম পাউডার,
এটাও খুব রানিং একটা আইটেম। এটা 75 টাকা কিনা।
75 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
জি জি, 100 টাকা বিক্রি আপনার।
তারপর এখানে আরেকটা আইটেম দেখতেছি, লেচু সেমাই নুডলস।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 4টে নুডলস, 2টা সেমাই, এক প্যাকেট লিচু, একটা জুড়ি।
হ্যাঁ জি, জরি
এটা হলো 69 টাকা আপনার।
69 টাকা, বিক্রি 100 টাকা।
জি, বিক্রি 100 টাকা। জি জি, আমাদের কাছে 20-30টা আইটেম আছে আপনার।
আপনাদের কাছে এরকমের অনেক আইটেম আছে না ভাই? 20-30টা আইটেম আছে।
জি জি জি।
তো ভিউয়ার্স এখানে 20-30টা আইটেম আছে।
এরপরে আমাদের আর একটা আইটেম আছে হলো 3 প্যাকেট পাউডার।
3 packet powder.
অনেকে শুধু পাউডার বিক্রি করে আপনার, ভ্যানের মধ্যে দেখবেন শুধু পাউডার।
ভাই এই পাউডারগুলো কি ভালো হবে?
এগুলো গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন আপনার।
গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে?
জি জি জি, এই যে 3টা পাউডার, 400 গ্রাম করে 1200 গ্রাম।
হ্যাঁ, 1200 গ্রাম কিনা 75 টাকা, বিক্রি 100 টাকা।
এটা হলো কিনা 75 টাকা। হ্যাঁ হ্যাঁ, বিক্রি 100 টাকা আপনার।
এটাও 100 টাকা না
জি জি জি। এরপর আমাদের কাছে 1 কেজি পাউডার আছে, আমাদের কাছে 2 কেজির পাউডার আছে। যারা পাউডার ব্যবসা করবেন শুধু পাউডার, 1 কেজি 2 কেজি আমাদের সব রকম পাউডার আছে আপনার।
শুধু পাউডার। এগুলো রেট কিরকম থাকতেছে?
এগুলা 1 কেজিটা 70 টাকা, 2 কেজিটা 135 টাকা রেট।
150 টাকা রেট, 2 কেজি 135 টাকা।
135 2 কেজি, 35, আর 1 কেজি 70 টাকা।
এই বিক্রি করবে কত টাকা এগুলো?
2 কেজি 1 কেজিটা আপনার হলো 185 টাকা গায়ে রেট।
গায়ের রেট 185, আর ওইটা 360 টাকা।
আপনি 100, এটা হলো 360 টাকা গায়ে রেট।
ভাই এখান থেকে যারা হইতেছে এই কম্বোটা 100 টাকা দিয়ে খুচরা কিনবে, তারা কত, মানে তারা তো ক্যালকুলেটর দিয়ে হিসাব করবে যে কত টাকা, 200 টাকার মাল 100 টাকায়, মানে এটা মাইকিং এর মাধ্যমে বলে দেওয়া হবে, মাইকিং এর মাধ্যমে বলে দেওয়া হবে যে 200 টাকার মাল 100 টাকায়।
এখানে হলো 200 টাকার মাল আপনার 100 টাকা কিনতেছে আপনার। জি জি জি, রেকর্ডিং। এছাড়া আমাদের কাছে বিমবার আছে আপনার। এই যে বিমবারগুলো খুবই চমৎকার। এই বিমবার, এগুলো বিমবার আছে আমাদের কাছে।
ভিমবার,
হলো বল সাবান আছে আপনার, যেগুলো আমাদের কাছে।
বল সাবান, মানে এগুলো দিয়ে অনেক অনেক আইটেম তৈরি হয়,
হ্যাঁ হ্যাঁ, নিজেরা অনেক এক প্যাকেজ নিজেরা সাথে সাথে নিতে পারবে আপনার।
নিজেরা সাজায় সাজায় নিতে পারবে।
জি জি জি।
মানে এখান থেকে আলাদা আলাদা ভাবে কিনেও নিজেরা সাজায় নিতে পারবে।
এরপর আমাদের কাছে হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের আরেকটা প্যাকেজ আছে, এটা একটা হারপিক, একটা ডিশ লিকুইড,
একটা হারপিক আর একটা
ডিশ লিকুইড। আর এখানে কিন্তু 220 টাকার মাল, আমরা বেচতেছি শুধু 62 টাকা, 62 টাকা।
220 টাকার মাল, শুধু 62 টাকা।
হ্যাঁ
মানে কাস্টমাররা যারা খুচরা কিনবে তারা লাভবান হবে, আর যারা বিক্রি করবে তারাও তো লাভবান হবে।
অবশ্যই লাভবান হবে, তারা লাভবান হবে।
এখানে আরো অনেক আইটেম আছে। এগুলোর সাথে কি দিতেছে?
হ্যান্ড ওয়াশের সাথে অনেক প্যাকেজ আছে, প্যাকেজ ছাড়া আছে আমাদের কাছে, এগুলো নিতে পারবেন, আসতে নিতে পারবেন।
অনেক প্যাকেজ আছে
জি জি, এগুলো ছোটো আছে আপনার, যে ছোটো হ্যান্ড ডিশ ওয়াশগুলো আপনার, জি জি জি, এগুলো নিতে পারবেন।
ছোট,
এই যে আমাদের কাছে বিক্সল আছে, বিক্সল নিতে পারবেন আপনার, টাইস ক্লিনার।
মানে মানে যারা প্যাকেজ আইটেমটা বিক্রি করতে চাচ্ছে আপনার সাথে যোগাযোগ করলে হবে।
জি জি জি,
আর যারা এই ব্যবসাটা বুঝে না বা একদম নতুন শুরু করতে চাচ্ছে,
নতুনদের জন্য একটা সুযোগ আছে, আমরা 20 দিনের মধ্যে যদি বিক্রি করতে না পারে আমাদেরকে ফেরত দেওয়ার একটা সিস্টেম আছে আপনার।
জি কি বলেন ভাই, এই কথাটা তো অনেকে বলে না, কোনো রিস্ক নেই না, রিস্ক মুক্ত, মানে 20 দিনের ভিতরে যদি বিক্রি না হয় তাহলে রিটার্ন নেবেন।
হ্যাঁ, এই ব্যবসা কোনো রিস্ক নেই আপনার। হ্যাঁ না, এই ব্যবসা কোনো রিস্ক নেই। জি জি, রিটার্ন নিতে পারবো। হ্যাঁ,
তো ভিউয়ার্স, এরকম সুযোগ কিন্তু অনেকে দেয় না।
এদিকে আরও অনেকগুলো প্যাকেজ আছে দেখেন,
অনেকগুলো প্যাকেজ,
দেখেন আমাদের আরেকটা প্যাকেজ আছে, এটা প্যাকেজটা, এটা হলো একটা 5 লিটার বালতি, এক জোড়া জুতা, একটা 400 গ্রাম পাউডার।
হ্যাঁ 400 গ্রাম পাউডার
এই প্যাকেজটা হলো শুধু 65 টাকা আপনার।
শুধু 65 টাকা, কাস্টমার বেচবে 100 টাকা, 65 টাকায় নিয়ে 100 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার বেচবে 100 টাকা আপনার। হুম হুম, জি জি জি,
এখানেও কি 200 টাকার মালই আছে? যারা খুচরা কিনবে নিয়ে হিসাব করবে যে আমি জিতলাম না হারলাম, 180 টাকার মাল কিনবে 100 টাকা দিয়ে, মানে 80 টাকায় ডিসকাউন্ট পাবে কাস্টমার।
এখানে 180 টাকার মাল। হুম হুম, 100 টাকা। এরপর আমাদের কাছে একটা প্যাকেজ আছে আপনার হলো হারপিক, বিক্সল আর ডিশ লিকুইড, তিনটা কিনা পড়বে শুধু 67 টাকা আপনার।
জি 67 টাকা বিক্রি, 100 টাকা, 100 টাকা বিক্রি।
100 টাকা।
আর এগুলো খুচরা বাজারে যদি কেউ কিনতে চায় 200 টাকার মাল, মানে 200 টাকার মালগুলি হকাররা বেচবে 100 টাকা করে।
এটা খুচরা বাজারে হলো 200 টাকার মাল আপনার। জি জি,
আপনার কাছ থেকে যারা নিবে কাস্টমারও লাভবান, হকারও লাভবান।
100 টাকা। হকারও লাভ হবো আপনার, কাস্টমারও লাভ হবে আপনার। জি জি জি, এক জোড়া জুতা, একটা ডিশ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, বিভিন্ন সাইজ আছে আপনার।
জি জুতা, জুতা কি ভাই বিভিন্ন সাইজের নিতে পারবো না একটা সাইজই দিবেন? বিভিন্ন সাইজে থাকবে।
জি জি জি, এতে ডিশ লিকুইড আর একটা হলো ঝুড়ি।
ডিশ লিকুইড ঝুড়ি
এই কম্বো প্যাকেজটা হলো 70 টাকা শুধু।
70 টাকা, শুধু 70 টাকা।
জি, 70 টাকা। এরপরে আমাদের কাছে আরেকটা প্যাকেজ আছে আপনার হলো এই যে প্যাকেজটা, হ্যাঁ হ্যাঁ, এটা 3 লিটার একটা কাপলা, একটা 400 গ্রাম পাউডার, একটা মগ, এটা 75 টাকা।
বড় বল, হ্যাঁ হ্যাঁ মগ শুধু 75 টাকা,
হ্যাঁ, যারা শুধু পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা খুচরা বিক্রি করি, শুধু পাইকারি, যারা পাইকারি নেবেন।
শুধু পাইকারি।
হ্যাঁ,
তো ভিউয়ার যারা পাইকারি নিতে চাচ্ছেন, এই ব্যবসাটা করতে চাচ্ছেন, তারাই শুধু যোগাযোগ করবেন।
আমাদের কাছে আরেকটা পাউডারের প্যাকেজ আছে আপনার, দুইটা পাউডার, দুইটা পাউডার 800 গ্রাম।
জি 800 গ্রাম পাউডার,
হ্যাঁ, আর একটা জুড়ি, এই দেখেন খুব সুন্দর একটা জুড়ি।
অনেক সুন্দর ঝুড়ি, দেখুন ভিউয়ার্স ঝুড়িটা অনেক সুন্দর, শুধু 65 টাকা।
জি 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 জি, এটা হলো শুধু 65 টাকা। হুম হুম, 100 টাকা।
এটাও তো বিক্রি করবে 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা বিক্রি।
তো সবগুলোতেই 200 টাকার মাল আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 টাকা, 180 টাকার মাল প্রত্যেকটা আইটেম আপনার।
প্রত্যেকটা আইটেমে আছে।
এর মানে একটা মাল আছে হলো দুটো নুডলস, দুটো সেমাই, এক প্যাকেট লিচু, একটা জুড়ি।
লিচু ঝুড়ি, এটা তো ঝুড়িটা সুন্দর না, চায়না ঝুড়ি, শুধু 62 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইনা জুড়ি আপনার, এটা শুধু 62 টাকা আপনার। জি জি
মানে ভালো ভালো অঙ্কের একটা লাভ আসবে এটা বিক্রি করতে পারলে না।
জি জি জি, আরেকটা মাল আছে, আমি একটা মাল দেখাই।
এই যে অনেকে সেমাই ছাড়া নুডলস কিনতে চায়, বুঝছেন, সেমাই প্রয়োজন নেই, শুধু নুডলস দেন।
শুধু নুডলস,
হ্যাঁ, এদের জন্য এটা আইটেমটা আপনার 5টা নুডলস, একটা টিফিন, এটা হলো টিফিন বক্স দেখানো, হ্যাঁ হ্যাঁ, একটা টিফিন বক্স, একটা নুডলস বাড়ি, একটা লবণদানি, একটা ঝুড়ি।
5টা নুডলস, টিফিন বক্স, নুডলস বাটি, একটা লবণদানি, একটা জুড়ি। কয়টা আইটেম আছে?
এটা হলো 5টা 10টা আইটেম প্রায়, 2 3 9টা আইটেম, সরি, এটা হলো 68 টাকা শুধু।
10টা আইটেম, 9টা আইটেম, 68 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা বিক্রি।
এটাও 100 টাকা বিক্রি করবে। এগুলো গায়ে রেট কত দেওয়া আছে?
এটা 20 টাকা করে আছে, প্রত্যেকটা মাল বিএসটি অনুমোদন আছে।
প্রত্যেকটা মালের অনুমোদন আছে না?
হ্যাঁ, বিএসটি অনুমোদন, বিএসটি অনুমোদন ছাড়া কোনো একটা কোনো মাল নেই আমাদের, প্রত্যেকটা মালের বিএসটি আছে,
মানে এগুলো বেচতে গেলে যে আমাদের হকার ভাইরা যে ভোগান্তিতে পড়বে, কোনো হয়রানিতে পড়তে হবে না, না?
কোনো সমস্যা হবে না। না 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 না, হয়রানি করবো না।
যে অনেক জায়গায় তো মনে করেন হয়রানিতে পড়তে হয় আর কি।
এই যে আমাদের কাছে আরেকটা আইটেম আছে, এটা অনেকে শুধু জুতা নিয়ে ব্যবসা করতে চাই, জুতা, শুধু জুতার আইটেম আপনার স্যান্ডেল, এই তিনটা স্যান্ডেল আপনার হলো, এই তিনটা স্যান্ডেল আপনার হলো 75 টাকা, 70 টাকা কিনা আপনার।
জি জি, তিনটা স্যান্ডেল 70 টাকা কিনা, তিন জোড়া 70 টাকা কিনা, বিক্রি 100 টাকা।
হ্যাঁ, তিন জোড়া, তিন জোড়া, হ্যাঁ, 70 টাকা কিনা, 100 টাকা। হ্যাঁ, প্রত্যেক তিনটা করে কালার আছে, তিনটা করে সাইজ আছে আপনার প্রত্যেকটা মালের।
তিনটা করে কালার, তিনটা করে সাইজ।
জি জি জি, তিনটা করে কালার, তিনটা করে সাইজ, এটাও 100 টাকা বিক্রি আপনার।
আর নতুনদেরকে তো সুযোগ দিচ্ছেনই।
জি, নতুনদের জন্য আমাদের এই সুযোগটা, যারা 20 দিন যদি বিক্রি করতে না পারেন, আমরা 20 দিনের ভিতরে যদি কোনো আইটেম বেচতে না পারেন, তাহলে আমরা টাকা ফেরত দিয়ে আপনার টাকা ফেরত দিয়ে দেবো, শুধু সামান্য ডিসকাউন্ট কাটবো আপনার, মানে 10% একটা কমিশন কেটে বাদ বাকি টাকা আমরা ফেরত দিয়ে দেবো আপনার।
জি জি, মানে হালকা, হ্যাঁ,
হালকা মানে লাগে আপনার হলো 1000, 10,000, 1000 টাকা আপনার।
10,000 1000 টাকা।
হ্যাঁ, না তাহলে কাস্টমারের কোনো টেনশন নেই আপনার, তাহলে কাস্টমার নেওয়ার কোনো টেনশন নেই আপনার।
তো এটা তো বেশি না, বেশি লস হইতেছে না, কাস্টমারের টেনশন নাই।
এরপর আমাদের আরেকটা আইটেম আছে, এই আইটেমটা আপনার দেখেন, আইটেমটা দেখাই, এটা হলো সবগুলো আপনার প্রয়োজনীয় জিনিস আপনার হলো, এটা ডেলগুড়ানি একটা, এটা হলো সবজি কাটার, এটা হলো চা চাকনি, এটা হলো মাছের আশফেলানি আপনার, এটা নারকেল কোড়ানি একটা,
হ্যাঁ, আচ্ছা, চা ছাঁকনি, মাছের আঁশ ফেলানি, নারকেল কোরানো একটা,
আর এটা হলো ফুড ফায়ার পা কষার জন্য আপনার।
পা ঘষার জন্য।
এই 6টা আইটেম শুধু 67 টাকা আপনার।
সাথে কি ঝুড়ি আছে?
না জুড়িটা না, এটা জুড়ি রাখছি আপনি, এই 67 টাকা। এটা অনেকে আপনার বাসের ভিতরে বিক্রি করে আপনার, দেখবেন অনেকে বাস ট্রেনের ভিতরে বিক্রি করে আপনার প্যাকেট করে করে আপনার।
হ্যাঁ, প্যাকেট করে করে
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু 100 টাকা বিক্রি আপনার।
100 টাকা বিক্রি আপনার কাছে নিবে
আমাদের 67 টাকা রেট, 66।
66।
এছাড়া আমাদের অনেকগুলো আইটেম আছে আপনার, অনেকগুলো। জি জি জি, দেখান।
অনেকগুলো আইটেম আছে যেগুলো এখনো সাজানো হয় নাই।
আমাদের লোকেশনটা হলো ঢাকা চকবাজার, চকবাজার এসে শামসুল হক টাওয়ার বলে যে কোনো কেউ দেখা যাবে আপনার, লিফটের 7।
জি, লিফটের 7, এখানেই আপনি আছেন নাকি?
জি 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 জি। এখন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা আইটেম আমরা দেখা দেবো আপনার।
ভিউয়ার্স, এখানে অনেক আইটেম আছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন ভাইয়ের সাথে।